পোলাও খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু পোলাও বানানো প্রচণ্ড কঠিন। সেই ভয়ে আমরা কেউ বাড়িতে পোলাও বানিয়ে খেতে সাহস পাই না। আমি আপনাদের আজকে খুব সহজভাবেই দেখাবো কিভাবে আপনি বাড়িতে বাসন্তী পোলাও বানাবেন। নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। তবে চলুন আজ আমি দেখিয়ে দিই আপনাদের কিভাবে খুব সহজে বাসন্তী পোলাও বানানো যায়। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে দু কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ঘি মাখিয়ে নেব। বলে রাখি, ঘিটা একটু গরম করে নেবেন, তারপর যখন ওর ধোঁয়াটা বন্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে তারপর আপনি চালে মাখাবেন। তাহলে এতে কি হবে, চালের কালারটা খুব সুন্দর আসবে। আমি চালটাকে ঘিয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা, ছোট এই এক বাটি মটরশুঁটি, ওই একই বাটির পরিমাপে গাজর কোচানো, সামান্য কিশমিশ আর পরিমাণ মতো নুন। এগুলো দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট ম্যারিনেশন করা আমার হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে ঘি বসিয়ে দিয়েছি। আমি এখানে দু টেবিল চামচ ঘি দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো গোটা গোটা এলাচ, একটা বড় অর্ধেকটা বড় এলাচ, দুটো দারচিনি আর দুটো তেজপাতা। একটু ফোড়নটা ভেজে নিয়ে আমি এর মধ্যে কাজুগুলো দিয়ে দেব। কাজুটা আমার ভাজা হয়ে এলে তারপর আমি যে ম্যারিনেশন করে রেখেছি চালটা, সেটা এর মধ্যে দিয়ে দেব। কাজু আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি চালটা দিয়ে দেব।
চালটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। যখন দেখবেন চাল থেকে ফুটফুট আওয়াজ বেরোচ্ছে, তখন জানবেন যে আপনার চালটা ভাজা হয়ে গেছে। দেখুন চাল আমার ভাজা হয়ে গেছে, চালের থেকে একটা ফুটফুট আওয়াজ বেরোচ্ছে। এবার আমি জল দিয়ে দেব। জল দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনি যত কাপ চাল নেবেন তার ডবল আপনি জল দেবেন।
আমি এখানে দু কাপ চাল নিয়েছি, তাই চার কাপ জল দেব। এবার আমি জলটা দিয়ে দেব।
এরপর আমি জলটা দিয়ে বারো থেকে তেরো মিনিট ফুটতে দেবো আর আঁচটাকে মিডিয়ামে করে রেখে দেবো।
আমার বারো মিনিট হয়ে গেছে। আমি ঢাকা খুলে চালগুলো একবার সব সামনের দিকে নেড়ে নেব, তা না হলে মশলাগুলো সব সাইডে থেকে যাবে। এরপর আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আমি এর মধ্যে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল সুগারও ব্যবহার করতে পারেন। আমি এই চিনিটা যে কাপে চাল মেপেছি সেই কাপে হাফ কাপ দিয়েছি, কারণ পোলাও একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। এরপর আমি ফ্লেমটাকে লোতে করে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখে নেব। পোলাও আমার একদম তৈরি হয়ে গেছে। চালটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর ওপরে একটু ঘি ছড়িয়ে দেব। আর একটু গরম মশলা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার একদম ঝরঝরে বাসন্তী পোলাও।
মিষ্টি মিষ্টি এরকম বাসন্তী পোলাও ঝাল ঝাল মাটন কষা, চিকেন কষা, ডিম কষা দিয়ে খেতে অপূর্ব লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।